আসসালামু আলাইকুম, আপনারা সব কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই ভালো আছেন। মিশুর হেসেলে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো বিকেলের একটা নাস্তা বা বাচ্চাদের টিফিনও বলতে পারেন। তাই চলুন দেখা যাক কী কী উপকরণ লাগছে এই রেসিপিটা বানাতে। প্রথমেই আমি এখানে নিয়েছি আলু আর গাজর, সেটাকে আমি এরকম কেটে নিয়েছি পাতলা করে। এবার এটাকে সিদ্ধ চাপিয়ে দেব। এবার ডোটা আমি মেখে নিচ্ছি। প্রথমে আমি ময়দা নিচ্ছি, এখানে ময়দার পরিবর্তে আপনারা আটাও নিতে পারেন। এবার দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো অল্প করে ময়ামের জন্য তেল। বাস, তাহলে এগুলো একটু মেখে নেব সব কিছু। এবার অল্প জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করব। প্রথমেই এক গাদা জল দেবেন না, তাহলে নরম হয়ে যাবে। অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা একটা করে আমি লেচি কেটে এটা রেস্টে কিছুক্ষণ রেখে দেবো। বেশিক্ষণ রাখতে হবে না, 5-10 মিনিট রাখলেও হবে, আবার না রাখলেও হবে। এদিকে দেখতেই পাচ্ছেন এগুলো ভালো রকম সিদ্ধ হয়ে গেছে, এগুলো ছেঁকে নেব। এবার একটা তাওয়া আমি বসিয়ে দিচ্ছি, এখানে অল্প করে আমি তেল দিয়ে দিচ্ছি। প্রথমে এখানে একটা ডিম আমি ভুজিয়া করে নেব। ডিমটা আমি দিয়ে দিলাম, অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভুজিয়া করে নিচ্ছি। ভুজিয়া হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ওই কড়াইটার মধ্যে এবার পুরটাও রেডি করব। আবারও অল্প করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, একটুখানি পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ। দিয়ে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর জিরের গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এটা দিয়ে দেব আলু আর গাজরটা। এটা তো সিদ্ধ হয়েই গেছে, তাই বেশি এটা ম্যাশ করতে হবে না, হালকা হাতে চাপ দিলেই কিন্তু এটা ম্যাশ হয়ে যাবে। এরপর আমি দিয়ে দেবো এখানে ম্যাগির একটা মশলা। এবার ভুজিয়া করে রাখা ডিমটাও দিয়ে দেব। ব্যাস, তাহলে এখানে পুরটাও রেডি হয়ে গেল রুটির জন্য। এবার একটা লেচি নিয়ে আমি প্রথমেই একটা রুটি বেলে নেব। রুটিটা খুব বেশি বড় করার দরকার নেই, তাই ছোট ছোট লেচি করবেন, বড় বড় লেচি করবেন না, মাঝারি সাইজের কিন্তু রুটিগুলো করবেন।
ঠিক এইভাবে একটা রুটি বেলে নিচ্ছি, আবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। দিয়ে ওপরে তেল বা জল দেবেন, তারপরে একটুখানি কালো জিরে, একটুখানি ধনেপাতা কুচি ওপরে দিয়ে দেব। দিয়ে বেলনির সাহায্যে হালকা করে চাপ দিয়ে বেলে নেব যাতে এটা সেট হয়ে যায় রুটিটার সাথে। আমি আবারও একটা দেখাচ্ছি। প্রথমে এরকম কালো জিরে দিয়ে দেবেন, এটা দেখতে সুন্দর লাগে এবং খেতেও ভালো লাগে। আর ওপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে আবারও বেলনির সাহায্যে একটু চেপে বেলে নেব। খুব চাপ দেবেন না, তাহলে উঠে যাবে, মানে জাস্ট হালকা করেই বেলবো যাতে এগুলো সব চেপে যায়, রুটিটার সাথে সেট হয়ে যায়। এবার একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা রুটি দিয়ে দেব। রুটিটা কিন্তু এরকম শুকনোই দেবো, কোনো তেল দেবো না। শুকনো করে আমি এটাকে সেঁকে নেব। আবারও এক পিঠ উল্টে দিলাম। এইভাবে করে সেঁকে নেব রুটিগুলো। দেখতেই পাচ্ছেন রুটিগুলো আমার সব সেঁকা হয়ে গেছে। এবার এগুলোতে আমি পুরটা ভরবো, যে পুরটা আমি রেডি করলাম। এখান থেকে এবার আমি একটা রুটি নিয়ে নিলাম, রুটিটাকে উল্টে নিয়েছি। এবার এখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে এবার ঠিক এইভাবে ভাঁজ দিয়ে দেব। ব্যাস, তাহলেই আমার এটা রেডি হয়ে গেল। আমি আবারও একটা দেখাচ্ছি। ঠিক এইভাবে উল্টো করে নেবেন। দিয়ে আবারও অল্প করে আলুর পুর দিয়ে দিচ্ছি। এই কারণেই বলেছিলাম রুটি বেশি বড় করা যাবে না, মাঝারি সাইজের করবেন। বেশ, এইভাবে আমি বাকি সবগুলোই কিন্তু রেডি করে নেব। আবার একটা আমার রেডি হয়ে গেল। একইভাবে আমি সব রুটিগুলো রেডি করে নিয়েছি। এরমভাবেও আপনারা খেতে পারেন। আর একটু ভালো করার জন্য তাওয়াতে অল্প করে তেল দেবেন, দিয়ে এইগুলোকে একটুখানি উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে এটা খেতে আরও ভালো লাগে। যেসব আপুরা ডায়েটে আছেন তারা আলুটা বাদ দিয়ে অন্য কোনো সবজি দিয়ে ঠিক এইভাবে তেলটা এরকম তেলে না ভেজে ঠিক এইভাবে রুটিটা কিন্তু খেতে পারেন, খেতেও ভালো এবং স্বাস্থ্যের পক্ষেও ভালো। আর এইভাবে একটু তেলে ভেজে নিলে আরও তেল বা বাটারে যদি ভেজে নেন আরও কিন্তু খেতে ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে গেছে। ঘরে কয়েক কোটি উপকরণ দিয়ে ঘরে কিন্তু এগুলো প্রায় সবারই থাকে। আমি আবার একটা এভাবেই সেঁকে নিচ্ছি, এটাও হয়ে গেল। দেখুন কত সুন্দর কালার এসছে।
বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে পছন্দ করবে যদি এইভাবে বাড়িতে একবার বানান। আমি একটা জায়গায় সার্ভ করে দেখাচ্ছি এগুলো কত সুন্দর হয়েছে। অল্প করে আমি সস দিয়ে এটা পরিবেশন করেছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে এবং খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। একটা খেলে কিন্তু পেটও ভরে যাবে আর স্বাস্থ্যের পক্ষেও ভালো। যদি তেল ছাড়া যারা ডায়েটে আছেন খেতে চান তারা এইভাবে কিন্তু খেতে পারেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবের জন্য আমি নিত্য নতুন ভিডিও দিতে আরও উৎসাহিত হব। আল্লাহ হাফেজ।
ও মা।